আসসালামু আলাইকুম বেশ, নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগত। বেশ, 5/7/2024 রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর ১ নাম্বার পাখির হাট। চলুন বেশ দেখে আসি কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে দেবো। রিকোয়েস্ট আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখতে থাকুন। দেখেন বৃষ্টির পর ফুল জমজমাট, বৃষ্টিটা একটু কমার পরেই খুব জমজমাট হয়ে গেছে। ভাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
যে ভাইয়ের কাছে ফার্স্ট আজকে শুরু করলাম জুয়েল মেরে ঘুঘু দিয়ে। ভাই এটা কি
এটা জুটিওয়ালা চুইটাল ঘুঘু,
কত চান এই জোড়াটা?
এই জোড়াটা 1000 টাকা।
রানিং জোড়া,
না ভাইয়া, এখনো ডিম বাচ্চা করে নাই, করবে, মোটামুটি বয়স হয়ে গেছে।
ডিম বাচ্চা করে নাই। এটা ভাই এটাও 1000, এটা জুটিওয়ালা।
এটাও 1000 জুটিওয়ালা।
লাভবারটা ভাই, লাভবার
হ্যাঁ, এটা 5500 টাকা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ফুল রানিং 5500 টাকা না?
জি
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা
এখানে হলুদ ইয়েলো ফিশারটা ডিম পাড়া ফিমেল, এটা জোড়া না, ওইটা মেল হিসাবে আছে আর কি এখনো।
হ্যাঁ হ্যাঁ
তো পার পিস এভারেজের দাম বলে যে ওটা 3500, আর এটা পড়বে হলো 3000 ডিম পাড়া ফিমেল।
3000 না, ডিম পাড়া ফিমেল, এটা 3500 টাকা।
আর অফলাইনটা 3500।
তারপর ভাই এই জায়গায় কি কি বাকি আছে?
এখানে আছে হলো আপনার, প্রথমে দেখাই, এটা খুবই সুন্দর একটা পাখি, এটা লং টেল স্ট্রাইক বলে, লং টেল স্ট্রাইক।
হ্যাঁ
এটা চাইলে কিন্তু অনেকে টেম করতে পারে মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই সুন্দর একটা পাখি, কালারটা অনেক সুন্দর হবে আরো বড় হলে।
হ্যাঁ
দেখেন এই বেবিগুলি আমি কালেকশন করছি। তো এগুলি পার পিস দাম চাওয়া হচ্ছে 1000 টাকা করে পার পিস। এটা কিন্তু কালার আসে না, এটা কালার কিন্তু অনেক সুন্দর একটা কালার হবে।
পার পিস 1000 টাকা। তাই
এটা নেটে সার্চ দিয়ে অনেকে দেখবেন।
এটা কি পাখি বলে?
এটার নাম হচ্ছে long tail strike.
Long tail sprite না? খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো পাখিটি।
কথা বলে কোকাটেল এখানে গ্রেটা, এটার দামটা হচ্ছে হলো আপনার 1200 টাকা, আর এই পাইটের দামটা হচ্ছে হলো 1600 টাকা।
ককাটেল গুলো ভাইয়া হ্যান্ড ফিডিং আছে না?
Hand feeding. এখানে লাভবার্ড আছে, লাভবার্ডের এই বেবিটার দামটা হচ্ছে হলো 1500 টাকা, একটু ব্লু কালারের ভিতরে। আর এখানে আছে একটা সেলফি, এটা কিন্তু নিজে খায় প্লাস টেম করা।
হ্যাঁ
এই কারো এই এটা কিন্তু টেম করা, নিজে খায়।
টেম করা আর নিচে খাইতে পারে না। এটা কত চান?
এই বেবিটা 2000 টাকা, ক্রিমিনো রেড আই। আর এই ব্লু কালারটা পড়বে হলো আপনার 1500 টাকা, আর এটা 1600, আর এটা বলছে হলো 1200।
12। সবগুলো কি দামাদামির অপশন আছে না?
অবশ্যই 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 সব পাখিরই আমার কাছ থেকে দামাদামি করে নিতে পারবে।
যে পাখি নেবেন দামাদামি করে নিতে পারবেন।
জি জি
তারপরে ভাই বাজিগার গুলা দেখা যাচ্ছে, কিছু বাজিগার
হ্যাঁ, বাজিগার আছে মাশাআল্লাহ, অনেক ভালো ভালো বাজিগার আছে। ভিতরে
এটা কি বাজিগার?
এখানে রেমবো আছে, লটিনো আছে, 1000 টাকা জোড়া।
লুটিনোটা 1000 টাকা জোড়া। এটা জোড়া কোনটা ভাই? এই যে লুটিনো জোড়াটা মাত্র 1000 টাকা।
এখানে লটিনো রেড আই, জি, আর রেমবোটা 1000 টাকা।
রানিং জোড়া রেমবো
হ্যাঁ, রেমবোটা 1000 টাকা।
1000 টাকা জোড়া। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, দাবা দাবের অপশন আছে। এই জায়গার বাজিগারটা ভাইয়া,
এই রেমবোটাও 1000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে আরো কম রাখবো ইনশাল্লাহ, দামাদামি করে নিতে পারবো।
বাজিগার পকাট লাভবাট
আর এখানে এক জোড়া লাভবার্ড ফিশার পাইপ, এটাকে বলে ফিশার পাইপ, খুব কম পাওয়া যায়, এটা একটা লেয়ার জাত, এটা পড়বে 6000 টাকা।
ফিশার পাইকটা লাভবাটটা, এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ, এটা এখন ডিম বাচ্চা করা নাই, 1 বছর প্লাস।
1 বছর প্লাস। আপনার ভাই ককাটেল এটা?
ওখানে এটা আপনার এই 4 থেকে 5 মাস বয়স, এটার দামটা হচ্ছে মাত্র 4000 টাকা।
হ্যাঁ, মাত্র 4000 টাকা, 4 থেকে 5 মাস বয়স। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে। এই বাজিগারটা কেমন দাম ভাই?
এগুলি 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, রানিং জোড়া না?
জি, এগুলি সবই একদম ফুল বয়সের পাখি।
রানিং জোড়া 800 টাকা, যেটা নেবেন মাত্র 800 টাকা।
জি জি, এগুলি 800 করে।
এই জায়গাটা ভাইয়া এটা 800 টাকা, এটাও 800 টাকা।
জি,
যেটা নেবেন বাজিগার 800 টাকা, ফুল রানিং জোড়া। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
আমি 1000 01912 04 94 27, লোকেশন টঙ্গী চেরাগালি।
ভাই নাম্বারটা দিয়েন জল ভাই। 01912 04 94 27।
আর ইনশাল্লাহ যে কোনো পাখি লাগবে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করবো। আর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, অবশ্যই যোগাযোগ করবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, যে কোনো ধরনের পাখি চাইলে দিতে পারবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এটা কি পাখি ভাই?
এটা লরি ভাই, লরির বাচ্চা, 3 মাস বয়স।
লরির বাচ্চা, 3 মাস বয়স না?
জোড়া জোড়া ভাই,
দুটো কি জোড়া?
এটা এক ঘরেরই বাচ্চা, 100% ছেলে মেয়ে কনফার্ম না।
হ্যাঁ,
এখন এটা বড় হলে বা দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে বোঝা যাবে।
কত চান জোড়াটা?
এই পেয়ারের দাম চাচ্ছি আপনার 26,000 টাকা, আলোচনার সাপেক্ষে কম রাখা হবে।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। দেখেন চাওয়া দাম 26,000 টাকা। আর এটা কি নিয়ে এসেছেন ভাই?
এখানে রানিং পেয়ার আছে একটা, বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, ককাটেল না?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি 6,000 টাকা। কোনো ভাই যদি নিতে চায় তার জন্য 5,000 টাকা, 5,000 টাকা আপনার চ্যানেলের জন্য।
হ্যাঁ, এই চ্যানেলের জন্য মাত্র 5000 টাকা রানিং পেয়ার। এটা কি বলে ভাই?
এটা cockatiel
cockatiel, lutino cockatiel. তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। পাখি ক্রয় বিক্রয় যেটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করলে পাবেন। ভাই নাম্বারটা দিন।
01773
01773 65 7039।
65 7039,
লোকেশন
Narayanganj Fatullah.
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারিতে সম্ভব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ।
আর বৃষ্টিতে কত ভালো থাকবেন নাকি? এটা কি পাখি ভাই?
এটা অফলাইন ভাই,
অফলাইন, লাভবাট অফলাইন। দেখেন রানিং জোড়া ভাই,
রানিং জোড়া, ডিম বাচ্চা করা একদম রানিং, দুই জোড়াই রানিং।
দুই জোড়াই রানিং। কত করে চান জোড়া?
জোড়া আজকের জন্য 6000 টাকা করে ভাই।
মাত্র 6000 টাকা জোড়া। দামাদামির অপশন আছে না ফিক্স?
আর করা যাবে না ইনশাল্লাহ।
ফিক্সড দাম ৬,০০০ টাকা না? দেখেন পাখিগুলো খুবই সুন্দর, মাশাআল্লাহ ভালো রানিং জোড়া। পাখিগুলোর কালারটা পারফেক্ট আছে, মাত্র ৬,০০০ টাকা জোড়া। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা কি পাখি ভাই? ভাই এটা কি পাখি?
এটা হলো ফুল টেম করা, ফুল মেল, এটা ফুল টেম।
ফুল টেম, ফুল টেম কুনুর পাখি। এটা কত চান ভাই? কুনুরটা কত চান?
কুনুরটা ভাই ৫,৫০০ টাকা। আমি আপনার একটু বাইক করে দেখাই, এই যে দেখেন, এই কালার দেখেন,
৫,৫০০ টাকা। দেখেন বাইক করে দেখাইছে ভাই, ফুল টেম, পুরো হাইপে দেখেন কালারটা পারফেক্ট কালার, দেখেন পুরো হাইপার না?
ঘুমাই যাবে, ওইটা সাইডে দিলেও যাবে না। হ্যাঁ পুরো হাই
দেখেন কালারটা একবার পারফেক্ট কালার। তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
মল্টিং আছে তো, মল্টিং এর পরে আরো ফ্রেশ হবে।
দামাদামের অপশন আছে না ফিক্সড?
হ্যাঁ অলমোস্ট একটু অনার করবে ইনশাল্লাহ।
কিছুটা দামাদামের অপশন আছে, তার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ আজকে আপনার একটু অফার করবে ইনশাল্লাহ। দুইটাই সেম করা। এটা
ভাই সানসিকটা কত চাইলেন?
তান্ত্রিকটা ভাই 35,000 টাকা যাবে,
৩৫,০০০, ফুল রানিং জোড়া।
ফুল রানিং না ভাই, না না, এগুলো 2-3 মাস হয়েছে বাচ্চা,
রানিং হয় না এখনো? রানিং হয় নাই, কিছুটা বাচ্চা না? কয় মাস বয়স?
2-3 মাস হয়েছে আর কি।
২-৩ মাস বয়স।
সেম করা সেম।
ফুল টাইম না? ফুল টাইম, দুইটাই টাইম করা। তারপরে এই যে এক পিস আছে ভাই, এটা কি ভাই?
এটা সানকুনো।
সানকুনুর বেবি।
হ্যাঁ কথা বলেন।
বাচ্চাটা বয়স কেমন ভাই সানকুনুর?
বাচ্চাটা আপনার 2.5 মাস।
২.৫ মাস বয়স সানকুনুর।
কালারটা দেখেন, কালার কোয়ালিটি সেম।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো কালারটা। এটা কত চান?
এটা 15,000 টাকা ভাই।
১৫,০০০ টাকা। ফিক্সড না দামাদামের অপশন আছে?
হ্যাঁ এটা ফিক্স। কালার দেখছেন ভাই, হাইপার।
ফিক্সড দাম কালারটা দেখেন। তারপরে এই যে নিচে দুই পিস বাচ্চা আছে ভাই, ককাটেলের বাচ্চাটি,
একটা লাভবার্ড একটা ককাটেল।
ককাটেলের বাচ্চাটা কত চান?
ককাটেলের বাচ্চাটা 1800 টাকা ফিক্স, আর লাভবার্ডটা 2500।
লাভবারটা ২৫০০ টাকা না? ফিক্সড না দামাদামের অপশন আছে? ফিক্সড দাম। আর এটা কি পাখি ভাই?
এটা হলো আপনার কোন ইয়া সানকুনোর, এটা 30,000 টাকা জোড়া।
সানকুনো। এটা বয়স কেমন? এটা বয়স কেমন?
এটা 7-8 মাস হয়েছে,
৭-৮ মাস না? ৩০,০০০ টাকা।
হাফ টেম।
হাফ টেম ৩০,০০০ টাকা। দামাদামের অপশন আছে নাকি?
হ্যাঁ একটু অর্ডার করা যাবে ইনশাল্লাহ।
কিছুটা অর্ডার করা যাবে। তারপরে এই যে ককাটেল গুলো ভাইয়া,
ককাটেল ভাই লুটিনোটা একদম master pair, আর এই যে অ্যালবিনোটা ফিমেল, ফিমেলটা একদম 7,000 টাকা, আর পেয়ারটা 6,500 টাকা।
lutino master pair, অ্যালবিনোটা সিঙ্গেল ফিমেল, হ্যাঁ ৬,৫০০ টাকা।
জি না এটা অপশন নাই, ফিক্স ফিক্স দাম 6,500।
দামাদামের অপশন আছে নাকি? ফিক্সড দাম ৬,৫০০ না? ৬,৫০০। কার লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে।
আর লাভবার্ড 6,000 করে ফিক্স।
এই যে লাভবাট আছে এই জায়গায় ৬,০০০ টাকা জোড়া, যেটা নেবেন ৬,০০০ টাকা জোড়া।
হ্যাঁ 6,000। জি ভাই অফলাইন 6,000, গ্রিন ফিশার 5,500।
এটা ৫,৫০০ না? গ্রিন ফিশার।
জি ভাই
আর অফলাইন ৬,০০০ ফিক্সড দাম, দামাদামির অপশন নেই।
6,000।
কার লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে।
লাভবার্ড আজকের দিনের জন্য ভাই, লাভবার্ড পরে ফোন করলে আর পায় না, তখন সারাদিন আমারে ফোন দেয় আজকেই।
আজকে নাকি? এবার নাম্বারটা দেন।
নাম্বারটা দেন।
01718 38 78 68।
01718387868।
হ্যাঁ, মিরপুর 10 গোলচত্বর।
লোকেশন বশির ভাই। কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই। ফার্স্ট এরকম আমি লাভবার্ড দেখছি, আর কোনো সময় দেখিনি, একটু ফার্স্ট আমার ভিডিওর বক্সে। এটা কি লাভবার্ড বলে ভাই? জি,
ব্রাউনিশ রিং ভাই।
বাউন্ড রিং। দেখেন কালারটা খুবই সুন্দর, আমি এবার দেখিনি এরকম, একটু ফার্স্ট দেখলাম। এটা কি রানিং জোড়া ভাই?
জি ভাই, রানিং জোড়া।
কত চান এই জোড়াটা?
জোড়াটা চাচ্ছিলাম 4000 ভাই।
4000। ফিক্সড না দামাদামির অপশন আছে?
ভাই একটু ডিসকাউন্ট করতে পারবো ভাই।
একটু কষ্ট করে নাম্বারটা দিবেন ভাই।
ভাই নাম্বার 013
0130404045602। তাহলে লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। একটা আনকমন কালার, এরকম আমি আর দেখিনি, একটু ফার্স্ট মিরপুরে দেখলাম। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
এই তো
ভাই এটা কি পাখি?
এটা সানকুনি,
সানকুনুর না? কেমন বয়স?
এটা রানিং পাখি,
রানিং। কত চান এটা?
এটা 22,000 টাকা চাইছি।
মেল না ফিমেল?
এটা মেল,
মেল, ডিম বাচ্চা করানো, 22,000 টাকা চাওয়া দাম। তো এটা ভাই 1000।
1000।
এটা কেমন বয়স?
এটা রানিং,
এটাও রানিং। এটা ভাই 1000 টাকা পিস, পাইকারি রেট না?
এটা 1000। পাইকারি রেট, পাইকারি পাইকারি 1000।
মাত্র 1000 টাকা রানিং ককাটেল, মাত্র 1000 টাকা পিস। আপনার নিচে বেশ কিছু পাখি দেওয়া, এটা কি পাখি ভাই?
ভাই পাইনাপেল কোন, সব পাইনাপেল আজকে পাইকারি, পাইকারি যারা নিবে তারা আলোচনা যাবে।
সবগুলোই পাইনাপেল।
ভাই পাইকারি কিন্তু এই নেই, 3 গুণ আছে বাসায় প্রচুর পাইকারি।
তাই প্রচুর পাখি আছে দেখেন পাইনাপেল। এগুলো কত করে চান ভাই
ভাই পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে আর খুচরা পার পিস পড়বে, আপনার পার জোড়া পড়বে বলবো দাম 5,500 দাম, মাত্র 5,500।
বলেন? মাত্র 5,500 টাকা পার জোড়া না?
পাইকারি নিলে আরো কম দেন।
পাইকারি নিলে আরো কম আছে। দেখেন প্রচুর পাখি আছে ভাইয়ের কাছে, সবগুলোই রানিং।
আর উপরে দেখেন, এই যে উপরে উপরে পাখি
তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
ভাই, এই যে পাখিগুলো হাইপার আছে,
দেখেন হাইপার, সবগুলোই কি হাইপার না? সবগুলোই হাইপার। এটা ভাই এগুলো এগুলো এগুলো
এগুলো রানিং, এগুলো রানিং পাখি। দেন কালারটা দেখেন,
এই যে এই জায়গাটা দেখেন
তার দামটা হচ্ছে 8,000, নিলে 7,000 করে রাখতে পারবে।
7,000 টাকা কি বাচ্চা?
এটা রানিং পাখি, ডিম বাচ্চা করা,
রানিং, ডিম বাচ্চা করানো রানিং জোড়া, জোড়া 7,000, মাত্র 7,000 টাকা জোড়া।
জোড়া 7,000।
দেখেন
চ্যানেলের নাম বললে অবশ্যই ডিসকাউন্ট।
চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট পাবেন। দেখেন পাখিটা।
একটা বেবি আছে, আমি বলি বেবিটার পায়ে একটু সমস্যা আছে,
তারপরে এই একটা বেবি আছে, হ্যাঁ
এটা সমস্যা আছে, এটা যদি কেউ নিতে চায় দেখে শুনে নিবে। দামটা হচ্ছে 2,000 টাকা, মাত্র 2,000 টাকা পাইনাপেল।
2,000 টাকা, মাত্র 2,000 টাকা পাইনাপেল।
বড় হলে ঠিক হয়ে যাবে, এখন এই সমস্যা নেই,
পায়ে একটু সমস্যা আছে, দেখেন মাত্র 2,000 টাকা।
খালি একটু সমস্যা আছে, মাত্র 2,000 টাকা।
পাইনাপেল না?
হ্যাঁ পাইনাপেল।
পাইনাপেল কোনো কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন।
01777 15 44 97।
01777154497। লোকেশন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, পাইকারি লাগলেও কারো কাছে দিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কি পাখি?
এটা হচ্ছে আপনার ঘুঘু, লাল ঘুঘু,
ডায়মন্ড আপ, ডায়মন্ড আপ লাল ঘুঘু। এটা কত চান জোড়াটা?
জোড়াটা ২,০০০ টাকা।
2000 টাকা। রানিং জোড়া? দামাদামির অপশন আছে না ফিক্স?
আলোচনা সাপেক্ষে কিছু কম,
কিছুটা কমানো যাবে আলোচনা সাপেক্ষে। তারপরে নিচের গুলো ভাই, এগুলো কত করে চান?
ডায়মন্ড ডাল এগুলো জোড়া হচ্ছে ৮০০ টাকা।
এগুলো 800 টাকা জোড়া, রানিং জোড়া না? রানিং জোড়া 800 টাকা ডায়মন্ড আপ। তারপর ভাই এই যে লাভবারটা
তারপরে হচ্ছে ফিশার, এটা হচ্ছে ফিমেল, এটা রাখা যাবে একদম ২৫০০ টাকা।
ফিমেল ফিশার 2500 টাকা একদম না? 2500 টাকা। আর এই জায়গায় দুই জোড়া না?
দুটো আছে, হ্যাঁ।
জোড়া কোনটা কোনটা?
এটা হচ্ছে নীল দুটো জোড়া ব্লু মার্কস, আর এটা হচ্ছে আপনার হলো অফলাইন একটা, আর একটা অরেঞ্জ কালার একটা, দুটো জোড়া
হ্যাঁ, ব্লু মার্কস জোড়াটা কত চান?
৪,০০০ টাকা।
4000। রানিং জোড়া, রানিং জোড়া ব্লু মার্কস 4000 টাকা রানিং জোড়া না?
রানিং জোড়া।
তারপর এটা ভাই 4500 টাকা, এটাও রানিং জোড়া 4500 টাকা।
এটা হচ্ছে ৪,৫০০ টাকা। বেবি আছে, ট্যামের বেবি,
কিছু ককাটেলের বেবি আছে দেখেন, বেশ কিছু ককাটেলের বেবি আছে।
ট্যাম করা বেবি, হ্যাঁ ট্যাম করতে হবে আর কি।
ফুল টাইম না? এই যে ফুল টাইম দেখেন, টাইম করা। তা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটি কত করে চান ভাই?
২,০০০ টাকা পিস।
পার পিস 2000 টাকা।
হ্যাঁ, নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা।
আলোচনা সাপেক্ষে একটু কম হবে। এগুলা কি একই দাম? যেটাই নেবেন 2000 টাকা। বয়স কেমন ভাই?
বয়স এগুলো হচ্ছে আপনার ১ মাস প্লাস, ১ মাস ১০ দিন।
1 মাস প্লাস না? 1 মাসের উপরে আছে। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন পাখিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তারপরে এই যে বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার কেমন দাম?
বাজিগুলো হচ্ছে আপনি ৭০০ টাকা জোড়া।
700 টাকা জোড়া, রানিং জোড়া না? রানিং জোড়া 700 টাকা। প্রচুর বাজিগার আছে দেখেন এই জায়গায়, প্রচুর বাজিগার আছে, যেটা নেবেন 700 টাকা জোড়া। তারপরে এই জায়গায় ককাটেল কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে ৩,০০০ টাকা জোড়া, ঠিক দাম।
3000 টাকা জোড়া, যেটা নেবেন মাত্র 3000 টাকা ফিক্স, কোনো দামাদামের অপশন নাই। প্রচুর ককাটেল আছে ভাইয়ের কাছে দেখেন, অনেক ককাটেল আছে। তাও লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। বিভিন্ন মিউটেশনের
যে কোনো মডেল চাইলে দেওয়া যাবে, যে কোনো কালারের, অ্যালবিনো, লোটিনো, লোটিনো পাল, যে কোনো।
যে কোনো কালারের চাইলে দিতে পারবেন, তাই তো? যেটাই চায় না। মাত্র 3000 টাকা। এটি বয়স কেমন?
এগুলো অ্যাডাল্ট, হ্যাঁ সব রিং করছে, একবার করছে।
সবগুলো অ্যাডাল্ট, অ্যাডাল্ট। তারপরে এই যে বাজিগারগুলো ভাই,
বাদিগুলো হচ্ছে এগুলো ৮০০ টাকা জোড়া, এইসব কালারিং,
প্রচুর বাজিগার আছে এই জায়গায় দেখেন। এগুলো কি রানিং?
হ্যাঁ রানিং সব এগুলো।
সবগুলোই রানিং। কত করে চান জোড়া?
এগুলো ধরো ৮০০ টাকা ফিক্স।
ফিক্সড 800 টাকা জোড়া, রানিং জোড়া। কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন, 0162 497 8100।
0162 497 8100।
Location Gulistan.
Location হচ্ছে গুলিস্তান।
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
ভাই ছোট পাখিগুলো এটা কি পাখি?
এগুলো প্রিন্স পাখি বলে।
সবগুলোই প্রিন্স,
প্রিন্স আছে আপনার, ই আছে আপনার সিলভার ফন আছে,
সিলভার ফন, প্রিন্স, আর কি পাখি আছে?
এই দুই পাখি
সিলভারটা কত করে চান ভাই?
সব এভারেজে 700 টাকা জোড়া।
যেটা নেবেন 700 টাকা জোড়া, যে জোড়া নেবেন 700 টাকা জোড়া। রানিং জোড়া ভাই, সবগুলোই রানিং, 700 টাকা জোড়া।
রানিং জোড়া,
দেখেন প্রচুর ছোট পাখি আছে। এক ভাই বলছিলেন ছোট পাখির কথা, দেখেন প্রচুর ছোট পাখি আছে।
এগুলো সব রানিং।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
একটা নে দুইটা পাখি মনে হয় নিউ অ্যাডাল আছে, অবশ্য দেখছিলাম আমি।
সবগুলোই রানিং পাখি। তারপরে এই যে এক জোড়া লাভবাট আছে ভাই, লাভবাটটা কি 3000?
লাভবার 3000,
এটা কি রানিং জোড়া না নিউ রানিং জোড়া মাত্র 3000 টাকা।
আর রানিং জোড়া
এটা কি লাভবাট বলে ভাই?
Blue mark,
blue mark. লাভবাটটা দেখেন খুবই সুন্দর। তারপরে এই লাভবাটটা ভাইয়া এটাও 3000, এটাও রানিং, রানিং ডিম বাচ্চা করানো মাত্র 3000 টাকা।
এটাও 3000, এটাও রানিং, এটাও রানিং 3000।
এটাও 3000 টাকা। ভাইয়ের কাছে লাভবাট আছে 3 জোড়া 4 জোড়া। এই লাভবাটটা ভাইয়া এটা একই দাম, একই দাম। ভাইয়ের কাছে দেখেন লাভবাট আছে 3-4 জোড়া লাভবাট আছে, সবগুলো রানিং, মাত্র 3000 টাকা জোড়া। তারপরে যে কিছু জেপি আছে বা জেপি গুলো 2500 টাকা জোড়া না? রানিং জোড়া ভাই, রানিং জোড়া। আর এমনি নর্মাল গুলো ক্লাসিক 600 টাকা জোড়া। দেখেন প্রচুর বাজিকার আছে ভাইয়ের কাছে, কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারে। প্রচুর বাজিকার আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন
09 777 99 09
09777990993। লোকেশন।
Puran Dhaka.
কারো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ডেলিভারিতে দিয়ে থাকেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি পাখি নিয়ে এসেছেন?
জাপানিজ ভাই,
জাপানিজ না? সবগুলোই রানিং, সবগুলোই রানিং। দেখেন জাপানিজ বাজিগার, প্রচুর বাজিগার নিয়ে আসছে ভাই, সবগুলোই জাপানি না? কত করে জোড়া আছেন ভাই? 2500 টাকা জোড়া, রানিং জোড়া মাত্র 2500 টাকা। তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই দামাদামের অপশন আছে না ফিক্স?
এই সামথিং একটু কমানো যাবে।
কিছুটা কমানো যাবে, তার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে যে কিছু জাবা আছে ভাই, জাবা কোনটা কেমন দাম?
যাবা সিলভারটা 1500 টাকা, কালোটা 1200 টাকা জোড়া।
হ্যাঁ, এটা কি রানিং জোড়া?
এই অ্যাডাল্ট জোড়া, রানিং ডিম বাচ্চা কাটানো হয় না, কিন্তু বয়স হয়েছে রানিং।
বয়স হয়ে গেছে ডিম দেওয়ার। দেখেন পাখিগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন
01918
019184157 93।
415793।
লোকেশন Delivery দেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Gazipur. হ্যাঁ, ডেলিভারি দেওয়া যাবে।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, বিভিন্ন জাতের পাখি আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি বিড়াল বলে?
পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান।
পার্সিয়ান না? হ্যাঁ, কেমন দাম ভাই?
এগুলা পার পিস 12,000 করে।
যেটা নেবো পার পিস 12,000 টাকা। যেটা নেবেন পার পিস 12,000 টাকা। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা বয়স কেমন ভাই বাচ্চাগুলোর?
2 মাস প্লাস।
2 মাস প্লাস। দেখেন বাচ্চাগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। যে বেশ কিছু বিড়াল নিয়ে আসছে ভাই, পার্সিয়ান বিড়াল। কার লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে নিচে আছে একটি, প্রচুর বিড়াল আছে,
কালারের নাই ভাই,
বিড়ালগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই দামাদামির অপশন আছে না ফিক্সড দাম?
আমার নাম আপনি ঠিক
ফিক্সড 12,000 টাকা। ডেলিভারি দিতে পারবেন?
জি পারবো।
তার নাম্বারটা দেন ভাই।
09 75 12
ভাই 09 75 12 70 11। লোকেশন সাভার।
সাভার।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে বিড়াল নিতে পারবেন। পার্সিয়ান বিড়াল আছে ভাইয়ের কাছে, প্রচুর বিড়াল আছে। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি পাখি?
Red ram.
Red RAM না? দুইটা একই পাখি না?
জি জি।
দুইটাই রেড, একই মিউটেশন না? রেড র্যাম। এগুলো কেমন বয়স ভাই?
এগুলো বয়স ছিল আপনার 2.5 বছর, রানিং পেয়ার।
2.5 বছর। রানিং পেয়ার না? কত করে চান জোড়া?
চাইতেছিলাম 16,500। কেউ যদি নেয়, হ্যাঁ,
16,000 টাকা, 16,500 টাকা।
কেউ যদি নেয় দামাদামি করে আর কি কম বেশি করা যায়।
দামাদামির অপশন আছে। চাওয়া দাম 16,500 টাকা। ভাই নাম্বারটা দিন।
016 220 567 09।
01 6 220 567 09। লোকেশন
লোকেশন মিরপুর 11 বটতলা এভিনিউ 5। কেউ যদি আরো র্যাম চায় আমার কাছে আছে, রেয়ার পাখি আছে, লাভবার চাইলে লাভবারও আছে, কোকাটেলও আছে, রিংনেট চাইলে রিংনেটও আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন মিউটেশনের পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ,
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
আর কেউ যদি র্যামের বাচ্চা নেয় বাচ্চাও আছে।
বাচ্চা আছে, ডেলিভারি দিয়ে থাকেন,
কি ডেলিভারি দিই টাকার ভিতরে।
টাকার ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে।
কেউ যদি ফার্মে আসতে চায় ফার্মে আসতে পারবে।
ধন্যবাদ ভাই। হ্যাঁ, ফার্মও আসতে পারবে না, ফার্মে আইসা দেখেও নিতে পারবে। কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আইসা দেখে নিতে পারবেন। ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো আছি।
অনেক সুন্দর এক পিস পাখি নিয়ে আসছে আপু। কি পাখি এটা আপু?
এটা হচ্ছে ময়না, ময়না বলে।
ময়না না? কেমন বয়স?
বয়স মাত্র 2 মাস, টেম করা।
মাত্র 2 মাস। টাইম করা না? ফুল টাইম আছে। দেখেন বাচ্চাটা। কোন জাতের এটা ময়নাটা ভাই? কোন এলাকা?
জি, এটা হচ্ছে চট্টগ্রামের ময়না।
চট্টগ্রামের ময়না পাখিটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। কত চান এটা?
এটা আপনার 6,500 টাকা স্যার।
6,500 টাকা। দামাদামির অপশন আছে?
অবশ্যই অপশন তো থাকতেই হবে।
অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আপুর সাথে যোগাযোগ করলে পাবেন।
thank 0192 507 1317, Tongi.
phone নাম্বারটা দিয়ে 0192 507 1317।
টঙ্গী চারাকে।
টঙ্গী চেরাগের লোকেশন। কার লাগলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে পাখি নিতে পারেন। ডেলিভারি দিয়ে থাকেন?
অবশ্যই অবশ্যই ডেলিভারি তো দিতেই হবে, যদি কেউ আসে নিয়ে যায় তাহলে অথবা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে ময়না পাখিটা নিতে পারবেন। ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এই ছোটগুলা কি কি পাখি আছে এই জায়গায় ভাই?
ভাই এখানে আছে আমার লং টেল আছে, তারপরে আপনার জাম্বো প্রিন্স আছে, বেঙ্গলি আছে, কেস্টেড আছে, তারপরে আপনার আউল আছে।
এটা কোনটা কেমন দাম?
এই যে দেন পেঁচার মধ্যে যেটা, এটা হলো আউল। এই যে উড়াল পারতেছে, এটা হলো আউল পাখি
হ্যাঁ হ্যাঁ, আউল পাখি এটা। এটা কোনটার দাম কেমন ভাই?
ভাই। আউলটা 3500 টাকা।
আউলটা 3500 টাকা রানিং জোড়া।
হ্যাঁ, এই যে স্টার আছে, স্টার ভাই পড়বে হলে 5000 টাকা জোড়া।
আর
এই যে এই জোড়াটা, এটা পড়বে 5000 টাকা জোড়া।
যে 5000 টাকা জোড়া, এটা রানিং জোড়া।
এই যে আপনার সামনে এই যে ফালটা উঠলো এখন, দেখেন এই যে কালো কালো বুকের গলার নিচে কালো, এটা হলে আমেরিকান লং টেল, এটা 3500 টাকা জোড়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা জোড়া। আর
তারপরে এইটা পড়বে ভাই 4000 টাকা জোড়া।
এটা 4000 টাকা জোড়া,
হ্যাঁ, 4000 টাকা জোড়া পড়বে। ওই সাদাটা পড়বে ভাই 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া। দেখেন প্রচুর ছোট পাখি আছে, একবার বলছিলেন ছোট পাখির কথা কমেন্ট করে বলছিলেন, তাই দেখাইলাম। দেখেন প্রচুর ছোট পাখি আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। টাকাটা
এটা নিয়ে বেঙ্গলি আর হলে কেস্টেড, যেটা জুডিয়ালা দেখতেছেন ওটা হলে কেস্টেড, আর জুটি ছাড়া যেটা ওটা বেঙ্গলি।
হ্যাঁ, টেস্টেরটা কত চান?
কেস্টেড 800, বেঙ্গলি 600।
রানিং জোড়া না?
জি ভাই, সব রানিং পেয়ার।
সবগুলোই রানিং। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বিভিন্ন জাতের পাখি আছে, সবগুলো দাম বলা সম্ভব না। দেখেন প্রচুর পাখি আছে, যে ধরনের পাখি চাইবেন ভাইয়ের কাছে আসলেই পাবেন। দেখেন প্রচুর পাখি আছে নিজস্ব ফার্মের। তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন প্রচুর পাখি আছে, অনেক ধরনের পাখি আছে।
এটা ভাই
ভাই নাম্বারটা দিয়ে দেন, 0954170 243, লোকেশন মিরপুর 1।
0954170 243, মিরপুর 1।
কার লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বা নিজস্ব ফার্মের পাখি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কি
আচ্ছা ভাই, লুটিনো ককাটেল
লুটিনো ককাটেল রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং জোড়া রেডাই না?
হ্যাঁ, একবার ডিম বাচ্চা করছে।
একবার ডিম বাচ্চা নেওয়া। কত চান এই জোড়াটা?
জোড়া 6,500 টাকা।
6500। দামাদামের অপশন আছে,
হালকা অল্প কিছু ভাই।
কিছুটা দাম কমানো যাবে, দামাদামি করে নিতে পারবেন। দেখেন পাখিটা খুবই সুন্দর, মাশাআল্লাহ ভালো। তা লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন রেড আই চোখে লুটিনো। তারপরে এক পিস টিয়া আছে না?
এটা আছে ফুল টাইম, কোনো কামড় দিবে না।
টিয়াটা কি ফুল টাইম না? ফুল টাইম, কামড় টামড় দেবেন না। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। এই যে দেখেন, এটা কত চান?
যাচ্ছে 5,500 টাকা।
5500। এটা কি দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে।
দামাদামি করে নিতে পারবেন, দামাদামির অপশন আছে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এটা 5500 টাকা না? নাম্বারটা দিন।
Number 017 20 40 8913।
017 20 40 8913। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখি নেবেন, বিভিন্ন জাতের পাখি আছে, তাও লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালো।
দেখেন খুব সুন্দর একটি পাখি নিয়ে আসছে ভাই। এটা কি পাখি?
ময়না পাখি ভাই, বাচ্চা, 2 মাস,
ময়না পাখি না? বাচ্চা? কেমন বয়স? 2 মাস। একা খাইতে পারে না খাওয়া দিতে হয়?
খাওয়া দিতে
খাওয়া দিতে হয়। কত চান এটা?
7,000 টাকা ভাই।
7,000 টাকা, মাত্র 7,000 টাকা চাওয়া দাম। এবার নাম্বারটা দিন, দেখেন খাওয়া
0910 10 522 678।
091015226778। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে ময়না পাখিটা নিতে পারবেন। তারপরে যে একটি টিয়া আছে, দেখেন টিয়াটা খুবই সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাই এটা কি মেল না ফিমেল? মেয়ে পাখি না? কেমন বয়স?
এবারে বাচ্চা ভাই 3 মাস বয়স।
3 মাস। 3 মাসে কি চিনা যায় মেল ফিমেল?
এমনি বোঝা যায় ভাই, মাথা দেখে পাখি বোঝা যায়।
মাথা দেখলে বোঝা যায় না। এটা কি ট্যাম না কামড় দেয়? কামড় দেয় না, দলের কামড় দেয়। এটা কত চান? 2500। তাহলে লাগলে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন টিয়াটা। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো।
আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। এটা কি
এটা রিংনেট টিয়া বলে,
রিংনেট? রিংনেট টিয়া। এটা কি রানিং না বাচ্চা?
এটা রানিং পালা মাল।
রানিং।
হ্যাঁ, পালা রানিং এ না, এটা এক পিস আছে, আর জোড়া আছে, আর এক জোড়া আছে, এটা অন্য জোড়া।
এক পিস না আরো আছে? এক পিস। এটা কি ট্যাম না
এটা টেমা ছিল আর কি, এখন বড় হয়েছে তো টেম গেছে এখন।
ট্যাম কাইটে গেছে না? এটা কত চান?
এটা 2500।
2500 টাকা। দামাদামি করতে পারবে?
না, এটা একদম এটা পালা তো, পালা মাল এটা।
একদম 2500 টাকা। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এক পিস মালই আছে। এই যে দেখেন এক জোড়া টিয়া আছে, একবার ফুল জোড়া। কি রানিং জোড়া না ভাই?
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট, এটা রানিং না ভাইয়া, এটা নিউ অ্যাডাল্ট, এটা রানিং।
ফুল রানিং জোড়া, নিউ অ্যাডাল। নিউ অ্যাডাল জোড়াটা দেখেন, পারফেক্ট জোড়া তো,
এই যে মালালা, এটা পারফেক্ট, এটা মালালা একটা মালা ছাড়া।
শিওর জোড়া না?
হ্যাঁ, ওই যে একটু জুম করে দেখেন।
হ্যাঁ শিওর জোড়াটা দেখেন। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। পারফেক্ট জোড়াটা, কারো যদি লাগে টিয়ার জোড়া নিতে পারবেন। এই দেখেন এই যে মেলটার মালা উঠছে, এই যে ফিমেল। এটা কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা একদম 3000 হলে সেল হবে, ওই 4000 5000 তার দাম চালাবে।
একদম 3000 না? ফিক্সড 3000 টাকা। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ভাই নাম্বারটা দিন,
01881।
01881 99995591। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে টিয়া নিতে পারেন। 12 মাসে ভাইয়ের কাছে টিয়া পাবেন। তাহলে লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।